হ্যালো এভরিওয়ান, আজকে এক্সপ্লেনেশন করব গল্পের নাম মায়া, যেখানে অভিনয় করেছে তানজিন তিশা আর খায়রুল বাশার। তো চলুন শুরু করা যাক। নাটকটিতে দেখা যায় মেয়েটির বাবা অনেক স্ট্রিক্ট। মেয়েটিকে তার বাবা তার বান্ধবীর বাসায় রেখে যায়, কারণ তার বান্ধবীর বিয়ের দাওয়াত ছিল। তার বান্ধবীর কাজিন ছিল মেয়েটির অনেক পরিচিত লোক, মানে হচ্ছে এর আগেও তারা অনেক কথোপকথন করেছে, তারা একে অপরকে চেনে এবং সেসব বিষয়ে কথাবার্তা বলছিল। এবং যেমনটি হয় বিয়ে বাড়িতে, সবাই পরিচিত লোকজন কথাবার্তা বলে। মেয়েটিকে তখন অনেক সুন্দর লাগছিল, যখন তখন ছেলেটি মেয়েটির অনেক প্রশংসা করে যে আপনাকে অনেক সুন্দর লাগছে। তারপর মেয়েটির বিয়ের দিনকেও মেয়েটি এবং মেয়েটির বান্ধবী বারান্দায় দাঁড়িয়ে ছিল, ছেলেটি সেখানেই ছিল, মেয়েটিকে দেখছিল। তো এভাবে বিয়ের প্রোগ্রাম চলে যায়। তখন ছেলেটি মেয়েটিকে খাবার টেবিলেও মিস করে এবং তারা একসাথে মিট করতে নদীর পাড়েও যায়। আহ সারাদিন ঘোরাফেরা করে, কথাবার্তা বলে। বলার পর মেয়েটিকে তার আঙ্কেল জানায় যে তোমার বাবা এখন তোমাকে বাসায় যেতে বলেছে। তখন আর মেয়েটির কাছে কোনো উপায় না থেকে মেয়েটি বাসায় চলে যায়। তখন ছেলেটির সাথে কথা বলে, ছেলেটি বলে যে তাড়াতাড়ি না গেলে না, কিন্তু আসলে উপায় ছিল না, মেয়েটি চলে যায় এবং ছেলেটি তার মনের কথাটা মেয়েটিকে জানায়। এখানে natok explanation শেষ।